এখান থেকে প্রতিদিন নেওয়া হয়।
এটা দিয়ে একদিন লাগাইমু, ওটা দিয়ে একদিন রস বার করমু।
ও।
আর এটা শক্তি লাগে বেশি। এটারে কয় তার আহার।
আহার।
এটা ফ্রেম কয় তার।
জি, জি।
জি। আর ওটা আছে নি, ওটা এটারে কয় নর।
নর।
আর এটা আছে না, ওইটা মহিষে এভাবে বান্ধা লাগে। দাদার আমল থেকে করতেছি এটা।
দাদার আমল থেকে করতেছে। দাদার আমল শেষ হয়ে, বাবার আমল শেষ হয়ে গেছে প্রায়।
এখন আমাদের আমলে এটা চলতেছে।
100 বছর উপরে হইব। এটা আমরা অতীত রাখছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই আমি প্রতনসার মুনসুর গ্রাম থেকে। আর এই মুনসুর গ্রামে আসার মূলত আমার একটি বিশেষ কারণ আছে। সেখানে হচ্ছে সম্পূর্ণ আদি যুগের মহিষ চড়িয়ে আখ থেকে রস বের করা হতো। আর এই মুনসুর গ্রামে সেভাবে কিন্তু আখের রস সংগ্রহ করা হচ্ছে। আর তারই সব কিছু দেখানোর জন্য আমি আসলাম এই কমলগঞ্জের মুনসুর গ্রামে। তো চলুন আপনারা আজকে সব কিছু দেখে আসুন। তো জসিম ভাই, আমরা এখন কোথায় যাব?
ও কুইয়ার খেতে।
কুয়ার খেতে। এখান থেকে মানে কুয়ার এনে তারপরে
ও কুলুতে লাগাইয়া ফেরা হইব, মহিষ লাগাইয়া মহিষে টানবো আর রস বার করা হইব।
ভিউয়ার্স, আমরা যাচ্ছি, হ্যাঁ, আখের খেতে যাচ্ছি।
হ্যাঁ।
তো এখান থেকে আখ এনে কিন্তু মহিষের আদি যুগে যেভাবে ছড়ানো হতো, মহিষ চড়িয়ে কিন্তু রস বের করা হবে। আর তারই সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। আপনারা কয়জন মিলে এই রসগুলো সংগ্রহ করেন বা বের করেন?
ও, আমরা দুইজন। এগুলা মনে করেন কেউ নেয় 10 কেজি, কেউ 1 টিন, কেউ 5 লিটার, এইরকম আর কি।
জি।
এইটা হইছে আমাদের আখের ক্ষেত আর কি।
মানে এটা হচ্ছে আপনাদের আখের ক্ষেত।
হ্যাঁ।
এখান থেকে কিন্তু আখ নিয়ে কিন্তু এখানে বের করা হবে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে বের করা হইব। এখান থেকে এখন কাটিয়া নিয়ে কুলুত লাগাইমু, রস বার করা হইব। এখন আমরা ঢুকতেছি আখের খেতে।
ও, আমরা এখন আখের খেতে ঢুকতেছি।
জি, আসেন, আসেন। এখন আমরা আখ কাটবো, আখ কাটিয়া নিয়ে কুলুতে লাগাইয়া রস বার করবো। এইগুলা মনে করেন আগে আমাদের বাপদাদারা করতো, এখন আমরা এইগুলা ঐতিহ্য ধরিয়া রাখছি আর কি। ভালোই খেত করলে ভালোই হয়, খারাপ নাই।
এই তো এবার কতটুকু জায়গা আপনারা ক্ষেত করছেন?
এবার কিয়ার হইব।
কত কিয়ার?
1 কিয়ার হইব।
1 কিয়ার হবে। 1 কিয়ারের ইরি জাতের?
এগুলা ইরি জাতের। ইরি।
কয়েকটি জাতের হয় নাকি?
আছে, জাতের আসামিও আছে, ইরিও আছে, এগুলা জাত জাত আছে, হাফরেঙ্গিও আছে। আমরা হাফরেঙ্গি নাই আর কি, এগুলা মাঝে মাঝে আসামিও আছে, ইরিও আছে।
মানে এগুলা ও, তাহলে এগুলাতে মানে বেশি মানে রস বের হয় এর জন্য নাকি?
হ্যাঁ। এখন এইগুলা পরিষ্কার করতে আছি, পরিষ্কার করিয়া নিয়া কুলুর মাঝে বইস লাগাইয়া কুলু দিয়া ফের হইব, রস বার করা হইব।
বন্ধুরা, আমি এখন আছি সম্পূর্ণ আখ ক্ষেতের মধ্যে, আর সেখান থেকে ভাই কিন্তু আখ কিন্তু কাটতেছেন এবং মহিষ চড়িয়ে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে কিন্তু মহিষ চড়িয়ে রস বের করা হবে।
আখের মাঝে আছে তিন চার জাত আছে, এটা মাঝে মাঝে আসামিও আছে। আর এইগুলা আসামি আছিল আগে, এগুলা এখন বিতলি গেছে।
এই আসামিটা রস হয় বালা, খাইতেও বালা, কুইয়ারও বড় হয়। এইগুলা ইরিও, এইগুলা সিংলার মতো।
এটা থেকে কতটুকু বের হবে রস?
200-250 গ্রাম বার হইব।
200-250 গ্রাম বের হবে।
যে
তাহলে 1 কেজি বের হতে হলে কটি আখ লাগে?
তিনটা চারটা হইলে হইব।
3-4টা লাগে।
আমার বাতি যায়।
ও বাতিজা, আপনারা সবাই মিলে কিন্তু মানে রস সংগ্রহ করেন, একে অপরকে সহযোগিতা করে।
যে যে
তো এখন তো মানে আপনাদের মানে আখ কাটা শেষ হলো।
এখন খাটা শেষ হয়েছে, এখন যাইব গিয়া কুলুতে লাগাইব, রস বা করবো লাগিয়ে।
ও কুলুতে লাগিয়ে। আর মহিষ কি রেডি আছে না ওখান থেকে
মহিষ এখানে আছে রেডি। ওরা আমার ছোট ভাইয়ের ছেলে আর ওটা আমার বড় ভাইয়ের ছেলে, ও লাগা করে বাতি যায় আর কি।
ও তাহলে আপনারা সবাই মিলে ওরা আপনাদেরকে সহযোগিতা করে কাজের মধ্যে
হ্যাঁ, সবাই মিলিয়ে সহযোগিতা করে এই অবসর টাইমে।
অবসর টাইমে।
এই মুহূর্তে আমরা এটা রস বা করবো, মহিষ লাগাইমু আনিয়া মহিষ লাগাইয়া রস বা করবো।
জি জি,
এটা কয় তার আহার, এটা ফ্রেম কয় তার।
আহার। জি জি
যে আর ওটা আছে নি, ওটা এটারে কয় নর, আর এই কয় মেদ্দি, আর ওইটারে নর বলে।
জি, নর মেদ্দি
আর ওইখানে আছে তার বাচ্চা, ওটা খুঁইয়া খুশিয়া দিয়ে ফাটাইয়া দেয়।
ফাটিয়ে দে।
আর ওইটা হইলো নর, ওটাই ও নর মেদ্দি, ওটাই ফিরিয়া রস বা করে। এটা পুরানা স্মৃতি, এগুলা কোনো পাওয়া যায় না সব জায়গায়।
জি, তাহলে এইটা আপনাদের বাপদাদা করছে আর এখন আপনারা ধরে রাখছে।
যে এটা আমার বাপ দাদাই করছে, এখন আমরা এগুলা করি।
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা মহিষ আনা যাই।
ও মহিষ আনতে হবে মাঠ থেকে।
হ্যাঁ, মহিষ মাঠ থেকে আনিয়া মহিষ লাগাই, লাগাইয়া এটা মহিষ তিনটা আছে আমার, তিনটা আছে।
ও এ দুইটা মহিষ, তিনটা।
এক একটা দিয়ে এক এক সময় আমরা ইয়ে করি, রস বা করি, কারণ এগুলা তো শক্তি লাগে।
জি জি জি
আগে তো আধুনিক জিনিস এখন বাড়াইছে, মেশিনারি জিনিস, আগে তো এগুলা আসিল না মেশিনারি। বাপদাদার আমরা এগুলা মহিষ দিবা করতো।
জি।
আর এখন না ডিজিটাল বাড়াইছে মেশিন, তবে মেশিন মহিষ আমার তিনটে আছে, এক একটা দিয়ে এক এক সময় ফেরি ইয়ে করি, রস বা করি, কারণ এগুলো শক্তি লাগে বেশি। ওগুলা এটা দিয়ে একদিন লাগাইমু, ওটা দিয়ে একদিন রস বা করবো।
ও দর্শক দেখছেন আপনারা প্রাচীন আমলে যেভাবে মহিষ দিয়ে মহিষ চড়িয়ে রস বের করা হতো, আর আজকে সেইভাবে রস বের করা হচ্ছে। এমন একটি গ্রামে আমি এসেছি এবং এই যে দেখছেন আপনারা দুটি মহিষকে কিন্তু রসের জন্য প্রস্তুত করা হচ্ছে। আর টাকা কাজে লাগান না।
ঠিক আছে না, একটা দুইটা খাতে লাগে, একটা বাচ্চা লাগাইমু, লাগাইয়া এটা তার
ও এটা কি
ওইটা হইলো এটার মাথা, যে এটা হইলো এই মেশিনের মাথা, এটা ছাড়া ফেরা এটা রস বা করা যাইত না।
মাথা? এটা ছাড়া পেরা যাবে না।
জি না, এটা ছাড়া ফেরা যাইত না।
ও আচ্ছা, খুব সুন্দর।
যে এটা হইলো তার এগুলা লাগাইয়া বইস বানতে হইব, বান্ধিয়া এটা দি ফেরতে হইব। মেশিন আছে, এই মেশিনের আতা হইল ওটা, এটা ছাড়া আপনি রস বা করতে পারতেন আছে না। ওইটা মহিষে এভাবে বান্ধা লাগে, এভাবে বান্ধিয়া তারে
বাঁধা শেষ হয়ে গেল।
জি, জি, বাঁধা শেষ হয়ে গেল এখন। এখন আমরা কুইয়ার মেশিনে লাগাইমু, বইসে আটবো আর কুইয়ার লাগাইমু মেশিনে। হইল গিয়া এই তার বান্ধা শেষ, এগুলো এখন তার মেশিন চালু হয়ে যাব। ধীরে ধীরে এটা তার এত ফার্মেন্ট ইয়ে করে, এটা এই রস বার করে।
তো বন্ধুরা, আমি এখন এমন একটি জায়গায় আছি, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে আদি যুগে যেভাবে মহিষ ছড়িয়ে রস বের করা হতো, এই একটি গ্রামে আছি, প্রতনসার মনসুরনগর একটি গ্রামে আছি। আর আমার উপরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে মহিষের একটি, এটাকে কি বলেন আপনারা?
এটা বলে তার আতা বলে।
আতা, মহিষের আতার নিচে কিন্তু আমরা আছি এবং খুবই একটি রিস্ক বলতে গেলে।
এটা রিস্কের একটু বিষয়।
আমার জন্য কিন্তু খুব ভয় করতেছে।
পয়লা, পয়লা এর জন্য আপনার লাগি রিস্ক। না, এটা তো আমরা ফার্মেন্টে এইভাবে ফেলি।
এভাবে ফেলেন সবসময়।
এইভাবে রস বার করা হয়।
আর এই যে ওরা কারা আপনার?
দুটোটা আমার বাচ্চা।
দুটোটা আপনার বাচ্চা। ওরা সবাই আপনাকে হেল্প করে, সহযোগিতা করে।
সব সময় এরা হেল্প করে।
মানে যে সময় বেকার থাকে এ সময়?
এই সময় হেল্প করে। এরা তো স্কুলের ছাত্র, যে সময় বেকার থাকে।
এটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধীরে ধীরে।
হারাবার পথে।
হারাবার পথে আমাদের।
আর এটা যে আপনারা ধরে রাখছেন, এটা মানে বিশাল, আপনাদেরকে বিশাল একটি মানে বাংলাদেশের সবার জন্য একটি বিশাল একটি প্রাপ্তি।
জি, জি।
রস খেতে চায় বা নিতে চায়, তাহলে তারা কিভাবে নিবে?
তাহলে তো আমি এই লিটার হিসাব বিক্রি করা
জি, জি। যদি আমার ভিডিওর মাধ্যমে আসতে চায়?
ভিডিও মারতে আর সমস্যা না, এটা লিটার হিসাব। এটা তো কুশিয়ার, তার মেশিনের দিকে এটা কুশিয়ারটা দিতেছি আমি। জি। কুশিয়ারটা মেশিনের দিকে দিতেছি, এই জায়গায় যে তার এটা আছে, এটা হইলো নর, ওটা হইলো বাচ্চা, ওটা হইলো মেদ্দি। এটা রসটা তার ফাটাইয়া দেয়, ওই যে এই মেশিনটায়।
জি, জি।
ও মেশিনটায় তার কুশিয়ার ফাটাইয়া দেয়। আর ওই যে দুইটা দেখছেন না আপনি, এই দুটায় চিপিয়া রস বার করে।
কত বছর ধরে করে আসছেন
এটা? আমার দাদার আমল থেকে করতেছি এটা।
দাদার আমল থেকে করতেছেন। দাদার আমল শেষ হয়ে বাবার আমল শেষ হয়ে গেছে প্রায়।
যখন এখন আমাদের আমলে এটা চলতেছে।
তো আপনাদের ছেলে সন্তানের আমলে কি হবে এটা?
এটা তো পরিবর্তে এরা কি হইবে না হইবে এটা তো আমরা বলতে পারছি না। অবশ্য তারাও ধরি রাখবো।
একটি ঐতিহ্য একটি ধরে রাখছেন গ্রামীণ পরিবেশে, এটা আপনাদের কাছে কেমন লাগে?
হ্যাঁ, হ্যাঁ। এটা আমরার কাছে ভালা লাগে।
এটা কত বছর ধরে করে আসছেন আপনারা?
এটা আমরার বাপ দাদার আমল থাকি।
বাপ দাদার আমল থেকে। কত বছর হবে আনুমানিক?
এটা তো বহুত দিন অই যার গিয়া। আমরার আগে আছিল রুকর, ওই যে এটা আছিল রুকর, জি, উষা।
রুকর।
এর বাদে ওটা বানাইল গেছে। 100 বছর উপরে হইব।
এইটা করে আসছেন আপনারা?
এইটা আমরা অতীত রাখিয়া রাখছি। চকুত বান্ধিলে।
চকুত বান্ধিলে আটবে।
আপসে আটবো, আর কেউ থাকা লাগতো নায়। আর টিন ভরি গেলে উবা কইলে উবাইব।
সবাই কিন্তু আমি দেখতে পাচ্ছি সহযোগিতা করতেছে কাজে।
এটাও বাচ্চাইতে স্কুলে না তাহলে এটা তারা সহযোগিতা করে, সবাই সহযোগিতা করে।
সবাই সহযোগিতা করে,
এই জিনিসে কোনো ভেজাল নাই, এগুলো হইলো ফ্রেশ প্রাকৃতিক জিনিস, এগুলোর কোনো ভেজাল নাই, এটা ভেজাল মুক্ত, কোনো পয়সা দিয়ে পাইবেন না।
খুবই ন্যাচারাল, প্রাকৃতিক। এই যে আমি কিন্তু এখন বন্ধুরা খাচ্ছি সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক মহিষ ছড়িয়ে আখের রস।
ওটা দাও,
জুনাব আলী ভাই কিন্তু আমাকে দিলেন। এই যে বাহ, খুব টেস্ট,
এটা টেস্টের জিনিস, এটা তো খুব ফ্রেশ জিনিস, এটা কোনো ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত।
খুব খুব টেস্ট। বন্ধুরা আপনারা যদি সরাসরি এসে না খান তাহলে আসলে এই টেস্টটি বুঝতে পারবেন না।
এটা অত্যন্ত একটা ভালো জিনিস, এটা অনেক রোগেরও উপকারী জিনিস।
রোগের উপকার করে।
হ্যাঁ, এটা যারা হচ্ছে পেশাব কম হয়, কিডনির সমস্যা আছে, এটার লাগে এক নম্বর এটা জিনিস,
কি কি রোগের? জি জি।
এটা ক্লিয়ার করে।
এটা পেশাব ক্লিয়ার করে। ঠিক আছে, আমরা এখন মই সারি দিব, এই মুহূর্তে রস বা করা শেষ। আর বা যে সময় কাস্টমারে অর্ডার দিব ওই সময় আমরা রস বা করবো। বাদ দিয়ে রাখি, এটা খোলা লাগে, এটা খোলা না লাগলে এটা একটা বিপজ্জনক জিনিস, বাচ্চা কাচ্চা হাত হারাইতে এটা হাত কাটি দিব, এটা খুলিয়া হাত ভাঙি লিব, এটা খুলিয়া এটা নিয়ে ঘরে রাখি দেওয়া, কারণ এটা হইলে মেশিনের, এইটা হইলে বেশি সম্পদ হইলে ওটা।
ওয়েট কত কেজি?
এটা ওয়েট কমসে কম অনেক ওজন, একটা 10 কেজি দিব এটার ওজন।
ও, এটা তো অনেক ওজন, 10 কেজির উপরে হবে।
হ্যাঁ, 10 কেজির উপরে হবে।